পরে এই হাসিটা দিলাম, এই হাসি দেওয়ার পিছনেও অনেক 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 ইঙ্গিতপূর্ণ অর্থ এবং অন্তর্নিহিত অর্থ লুকিয়ে আছে। আচ্ছা বন্ধুরা, পরিষ্কার ভাষায় পরিষ্কারভাবে আমরা যেটা দেখতে পাচ্ছি, ওর সাপোর্টাররা সুকে নিয়ে ভিডিও, ও তো বললে আবার অসুবিধা হয়ে যাবে মানে বুঝতে, তারা কি বুঝতে পারছে না? আরে যেদিন ফ্ল্যাটে গেল, হুম যেদিন ফ্ল্যাটে গেল সেদিন যে ব্রাউন কালারের বা ব্রাউন না অ্যাশ কালারের বারমুডা আমরা দেখেছিলাম, সেটা পটাং করে সরে গেল, সেটার ক্লারিফিকেশন দিয়েছিল না। কিন্তু যখন ঘরে কেউ নেই তখনও ক্লারিফিকেশন দিয়েছিল, কারণ তখন তো ক্লারিফিকেশন দিলে তো নিট অ্যান্ড ক্লিন দেবে, কারণ বাড়িতে তো ঘরে তো কেউ নেই না। তাই এইটা হচ্ছে সবচেয়ে জবরদস্ত একটা এভিডেন্স যে ডে ওয়ান থেকে ওর সাথে ওর বর ওই ফ্ল্যাটে ছিল। বাবা থাকলে নিশ্চয়ই দেখাতো, আর বাবা তার সংসার ফেলে তার ফ্যামিলি ফেলে নিশ্চয়ই থাকবে না। তাহলে কে ছিল? তার বর ছিল। আমি শুধু ভাবছি ওর সাথে যা যা হয়েছে, যেগুলো দর্শক বুঝতে পেরে গেছে, সেইগুলোই মারিয়ার উপর চাপিয়ে দিচ্ছে। আরে দিদিদের দেখে মারিয়া শিখেছে, মারিয়া মন্দিরা বিরিয়ানি খাচ্ছে বলে ওরও খেতে হচ্ছে। মন্দিরার ওই ব্লুটুথ স্পিকার, স্পিকারই তো ওই যে গানের, সেটা তো আমি মন্দিরাকে দেখেছি সবসময় রান্নাঘরে বাজিয়ে বাজিয়ে ও গান শুনতে শুনতে রান্না করে, আদার ঘরের অন্যান্য কাজ করে। এখন তো দেখছি সেটা শুও কিনেছে, দেখা দেখি হ্যাগান আছে, এই কথাটা খুব শুনেছি আমার বাপের বাড়িতে, সে দেখা দেখি হ্যাগান আছে গো। হ্যাঁ, সবাই মন্দিরাকে নকল করে, আর দোষ হয় শুধু মন্দিরার, তাই না? তা সব কিছু নিয়ে আজকে পাই টু পাই তুলে ধরবো। মারিয়াকে যে যে লেভেলে গিয়ে উংলি করছে, আঙুল তুলছে, দোষারোপ করছে, দোষী সাব্যস্ত করছে, প্রত্যেকটা ও নিজের জীবনে করেছে। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকে যত রাতই হোক এই ভিডিওটা দেব, তিনটে ভিডিও আমার হবে। যাই হোক বন্ধুরা, তোমরা কিন্তু আমাকে ভিউজ দিও, হুম হুম আমি তোমাদের কি ভালোবাসা দেবো। চলো মেন কোর্সে। ও যেইভাবে মারিয়াকে প্রত্যেকটা বিষয়ে কাটাছেড়া করছে, হুম সেখান থেকে আমি বলবো ও যে হিংস্রতা দেখিয়েছে ভিউজ গেইন করার জন্য, ভিউজ কামানোর জন্য, এই বুড়ো বয়সে এসে, ইভেন আপনাদের আমি দায়িত্ব নিয়ে একটা কথা বলে যাচ্ছি, ইভেন এইটাকে একটা জল জ্যান্ত একটা মানে কি বলবো ধ্রুব সত্য ব্যাপার তুলে ধরার জন্যে বা ফুটিয়ে তোলার জন্যে ও মন্দিরার কাছেও বলেছে হ্যাঁ আমার পারিবারিক অশান্তি, ও যারা যারা ইউটিউবের সাথে জড়িত সবাইকে বলেছে, কারণ কার মুখ দিয়ে পটক করে বেরিয়ে যাবে, বা কখনো দা কাটারি দা কুড়ুলের সম্পর্ক হলে যদি পটক করে বলে দেয় তুমি তো আমার কাছে গেঁয়ে রেখেছো, যেমন মন্দিরা বলেছিল তোমারও তো, তোমার থেকেও তো দশ বছরের ছোট একজনের সাথে তোমার ইন্টু গুলুগুলু ছিল, শুধু আমাকে কেন দোষারোপ করে? ও তখন কারেকশন করেছিল, মানে ওর এত বড় স্পর্ধা, ও আবার সতী নক্ষী সাজে, সতী নক্ষী বলেছিল না না পাঁচ ছ বছরের ছোট, তার মানে ছোট ছিল। তা সেই জায়গা থেকে বরের সাথে দু বছর ধরে শোয় না, শুধুমাত্র নাসিকা গর্জনের জন্যে নয়, এর পিছনে অনেক কারণ আছে। যাকগে, যেটা দেখিনি কিন্তু উপলব্ধি করি, আপনারাও তো করেন। তাহলে ও কি করেছিল এই বুড়ো বয়সে? হুম, ওর বরের সাথে এমন অশান্তি যে এখন মানে একজন খেলে আরেকজনের পেট ভরে যায়। এইগুলো ও দেখাবে আর আমাদের বিশ্বাস করতে হবে? ও হিংস্রতা দেখিয়েছে না, মানে কোনো রকম খিস্তি মন্দ গালমন্দ করে না, ও যেই অর্থপূর্ণ শব্দটা মারিয়াকে ছুঁড়ে মারলো সেটা ওর জন্যে প্রযোজ্য। রাস্তার উপর ফ্ল্যাট, ও খুলতেই পারে না, ও আমার ভাল লাগে না এখানে, আর ভাল লাগে না, এত আওয়াজ, আর আমি ভিডিও করতে গেলে জানলা বন্ধ করে করি। যেটা মারিয়া এখন বলছে সামনে ফ্ল্যাট হলে, একটা ফ্ল্যাট হলে সে রড কাটা থেকে আরম্ভ করে, এখন তো আর আগের মতন সিমেন্ট নিজেরা নিজেরা না, সিমেন্ট আর সাথে ওই স্টোন চিপ এইগুলো একসাথে মিক্সার করারও মেশিন আছে, সেটারও অনেক রকম আওয়াজ আছে। আর এখন ওই চৌকো দিয়ে ওই ঢালাই করলে থাম্বা তৈরি হয়ে যায়, অনেক উন্নত হয়েছে। যাই হোক, সেগুলো অন্য কথা। তা সেই একটা আওয়াজ হয় বাবা, তাহলে ও তো তাই করেছে, যখন ছেড়ে আসছে তখন ওই ফ্ল্যাটের অনেক দোষারোপ, বাবা ফ্ল্যাটের সামনে রাস্তা, রাস্তার সামনে আমার ফ্ল্যাট, আওয়াজে আমি কিচ্ছু করতে পারি না, আমি কোনো ভয়েস দিতে পারি না ভিডিওতে, এরকম অনেক অনেক ও বলেছে। যা যা ও মারিয়াকে বলছে এখন প্রত্যেকটা জিনিস ও করে এসছে। সতী নখি আমার, সতী নখি, সমস্ত কিছু ও বরকে বুড়ো বয়সে বিক্রি করলো, একদম বুড়ো বয়সে, যখন মানুষ একসাথে থাকে। দেখো সন্তান সবার হয় না, আমি সবসময় বলেছি সন্তান না হওয়ার জায়গাটায় তখন নিজের লোকদের না আরো জড়িয়ে আরো টাইট হাগ করে রাখে যে আমার এদের নিয়ে চলতে হবে, এদের নিয়ে বাঁচতে হবে। এই তো ওর শাশুড়ির সাথে ওর মিলমিশ, যদিও এগুলো ক্যামেরা বন্দি করার জন্যই করছে, এগুলো তো দেখতে ভালো লাগছে। তালের বড়া উপরে যাচ্ছে না তো কি হচ্ছে, উপর থেকে সমস্ত কিছু নিচে আসছে আর আসবেই, কারণ তাদের পেট ফেরে জন্ম দেওয়ার সন্তান রয়েছে। সে যতই বইয়ের কথা উঠুক আর বসুক, আর বইয়ের ইউরিনে মানে পিছলে আলুদম হোক, তাই না? তা আমরা তো অনেক কিছু দেখেছি, আর এখন এই মিলমিশ দেখলে ভালোই লাগে, মন্দ লাগে না ভাই। কারো ভালো জিনিস দেখলে ভালো বলতে হয়, কিন্তু টপ টু বাটাম ও একটা হচ্ছে নাটকবাজ, নটি, নাটক করতেও ভীষণ ভালোবাসে। শেষ মানে এই বয়সে কেউ নাটক করে না যে বরের সাথে আমার বনি বনা হচ্ছে না, ওরা আজকের দিনেও ও বলতে পারিনি কেন আমার বর আমাকে ছরেশি নয়কার ল বলেছে, বলতে পেরেছে? কোনো সদুত্তর পেয়েছেন? পাননি তো। তাহলে তাহলে ও এখনো বলে উঠতে পারেনি, বোঝাতে পারেনি মানুষকে কেন আমি স্থান পরিবর্তন করেছি। ও ভেবেছিল চারিদিকে ওই যে ওকে নাকি মারিয়া গল্প করেছে, দেখো বিয়ে করলে ভিউজ হবে, তো বলেছে হ্যাঁ হবে। তাহলে এরা প্ল্যান করে এইসব করে। আজকেও বলছি না যে এত সুন্দর গুছিয়ে তারপর পালায় না কেউ, এটা তো আমি বারংবার বলেছি। এদের এই প্ল্যান ছিল এক বছর থেকে, ছ সাত মাস তো হবেই ভাই, এক বছর না হলে। পরিকল্পনা করে বাড়ি থেকে বেরিয়ে আসছে, সেটাও ভিডিও করছে মারিয়া। তাহলে মারিয়া তো জানে যে আমি পালাবো, ও তো তার চেয়ে ও তো বড় প্রমাণ দিয়েছে যে ও রানাঘাট ফ্ল্যাটে আসছে না, বলছে এই ওই ওই, তারপরে জানলো যে জ্যোতিষী শাস্ত্র মতে ও শিফট হবে। তাহলে ও তো তাই একদম সেম করেছে। আমি বলছি না এই যে মন্দিরা, মারিয়া আর সু, এরা একে অপরের পরিপূরক। প্রত্যেকটা জিনিস দেখুন একে অপরকে নকল করে চলছে। মন্দিরা যা কেনে ও তাই কেনে। মারিয়া নিশ্চয়ই বিরিয়ানি দেখে বিরিয়ানি খেতে, তাতে তোমার এর ফাজলামো করার কোনো মানে হয় না। তুমিও ওকে দেখে ওই যে স্পিকারটা কিনেছো তাই গান শোনার, ওটা তো আমি দেখেছি মন্দিরা বাজায়, তাহলে তুমিও তো করেছো না? তাহলে পরেরকে ধুয়ে দিতে পারলে তার জলের আর অভাব হয় না, না? আর নিজের বেলায় তখন তুমি নিপাট ভালো, অনেস্ট তুমি। এখন আর বলে না যে আমি সত্যি কথা বলি, ও জানে যে আমি কত বড় মিথ্যেবাদী। বরটাকে পর্যন্ত একেবারে সোশ্যাল মিডিয়া বিক্রি করেছে উইথ তার বাপের বাড়ির লোকজনকে। বাবা তালের বড়া তোমাকে কেন দিল, কেন উপরে পাঠালো না? বাবা তো জানে না মিল হয়েছে উপরের সাথে, তাহলে তা বাবা জানে না? বাবা জানে এই তালের বড়া নিয়ে গেলে এই তালের বড়া মুখের মধ্যে ছুঁড়ে আসবে, কারণ শাশুমা ছেলের জন্য বৌমাকে মেনে নিয়েছে। তারপরে এরকম যদি বাড়িতে খরচাপাতি করে তাহলে তো অবশ্যই করে বৌমাকে সুস্বাগতম, welcome welcome করবে, তাই না বন্ধুরা? আজকে আমার এত হাসি পাচ্ছে, ও মারিয়াকে কুড়ে কুড়ে খাচ্ছে আর বলছে দেখবি আর জ্বলবি লুচির মতন ফুলবি। আমি তো দেখছি সবচেয়ে বেশি জ্বলছে এই সু, এ বেশি জ্বলছে সু। ওর বাড়িতে ডে ওয়ান থেকে ওর বর গেছিল, ও মিথ্যেবাদী। ও কেন ওই জায়গাটা আর দেখাতে পারলো না যেখানে আমরা দেখতে পাচ্ছি অ্যাশ কালারের একটা বারমুডা বা ট্রাউজার পরা কাউকে? ও সদুত্তর দিতে পেরেছে নাকি সদুত্তর দিতে পেরেছে ওর বর ওর মতন সতী নখিকে কি করে ছড়েসি ড্যাশ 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 বললো? এটার উত্তর পেয়েছেন? পাননি তো। তাহলে ওর সাথে মারিয়ার তো কোনো তফাৎ নেই। মারিয়া যদি এই বিয়েটাকে বিক্রি করে বা স্টেটমেন্ট দেয় যে আমি রানাঘাট ছাড়লাম, তা তুই তো সুখে বলছি, তুই বা তুমি যাই বলি, ভালো শিক্ষা এই জায়গায় দিতে পারো। তুমি তো ক্লিক বেট ভালোই খেলো, মারাত্মক লেভেলের খেলো। ক্লিক বেল্ট খেলতে খেলতে এখন মানুষ বিশ্বাস করা ছেড়ে দিয়েছে, সেই তিমিরে ফিরে এসছো। ফ্ল্যাটে গিয়ে বিশাল ভিউজ কামাবে। কি করলো?
ফেরত এলো। ফেরত আসার পিছনে কি কারণ দেখালো? ও বর আমাকে মেনে নিয়েছে। অ্যাকচুয়ালি ওরা এই প্ল্যান প্রোগ্রাম করেছিল, যেমন মারু বাড়ি ছাড়ার আগে প্ল্যান প্রোগ্রাম করেছে দুটো পরিবারকে পাশে বসিয়ে। ও যে বলছে না, প্রত্যেকটা ও মারিয়ার গুপ্ত কথা জানে, আর সেইগুলো বিক্রি করে করে খাচ্ছে। সেই চুলের স্ট্রেটিং বলো আর ওই আরও কিছু অনেক কিছু জানে, বলছে না যে পরে বলবো কেন পঁচিশ তারিখের মধ্যে ওর পেমেন্ট ঢোকে। এ হচ্ছে কা মানে কালকে উঠে একে বিশ্বাস করে মানুষে এখনো বলে ঠকছে কেন আমি জানি না ভাই, আমি জানি না। সে যদি বলেই থাকে আমি আবার রানাঘাটে আসবো। ভুল কি বলেছে? নোংরামি করা করছে জেনে তুমি স্বামী খেলো কি খেলো না সেটা না দেখে, স্বামী যদিও উৎসাহিত করেছে যাও এই তো সুযোগ, এই অনেস্ট গ্রুপকে বাদ দেওয়ার একটা বড় সুযোগ, তুমি একা চলো, একলা চলো, তা বলেছে ঠিক আছে। ও সবাইকে ব্রাত্য করে দিয়ে মন্দিরার মাথাটা ভবঘুরে মাথাটা মন্দিরা এরম আর ও এরম আমার মনে আছে এখনো, সেই করে ওর কাঁধে মাথা দিয়ে আসছে। সত্যি কি নচল্লা, কি নচল্লা এরা দেখিয়েছে, কলিং বেল খুলে নিয়ে চলে গেছে। তারপরে দেখো আমি বলছি না এরা নাটক নাম্বার ওয়ান। ও বলছে ওকে দেখে নিপা দেবী ভিমড়ি খাবে। কেন নিপা দেবী ভিমড়ি খাবে? নিপা দেবী কি ওর বাড়িতে আসবে না ওর নিপা দেবীর বাড়িতে যাবে? ওর তো ওর মেয়েকে চেটে খেতে হচ্ছে, আর মেয়ে তো মাকে বিক্রি করেছে। এরকম মেয়ে আমি দেখিনি বলছি না। তা সেই মেয়ে মাকে আবার নিয়ে এসছে, কি করবে? তা ও বলছে নিপা দেবী আমাকে এক্স্যাক্টলি আজকে আমি বলছি একদম দায়িত্ব নিয়ে, সোনালি ওকে একদম নেগলেক্ট করে, সোনালি ওকে পছন্দ করে না, সোনালি ওকে দেখতে পারে না। এক্স্যাক্টলি তাই, যা বললাম সেটাই আপনারা শুনলেন। আর ও ভালো মতন জানে ওকে কিভাবে সোনালি অপছন্দ করে, ও ভালো জানে বলে আজকে পরিষ্কার করে দিল। এক্স্যাক্টলি সোনালি আর যাই হোক এইটুখানি বুঝেছি, মন্দিরার ভালো চায়। মন্দিরার সোমনাথের যদিও যদিও সোমনাথ ভুল করেছে এই মুহূর্তে দাঁড়িয়ে, সোনালি সেটাকেও যদি ভালো চোখে দেখে সেটা সোনালি বাড়াপ্পান। কিন্তু আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা বলবো সেখানে মন্দিরা ভুল করলেও বলবো, সোমনাথ ভুল করলেও বলবো। আর সোমনাথ তো মারাত্মক ধরনের ভুল করেছে, চোরকে চুরি করতে বলে গৃহস্থকে সজাগ থাকতে বলেছে। এইটা তো বাবা সবাই সারা ওয়াইটি যেমন জানে, সোনালি বলেছে মনে হয় মারিয়ার মা জানে না, একদম না। এখন জিজ্ঞাসা করলে কি বলবে আমি জানি না, কিন্তু সব বাড়ি জানে। যেরকম এই সুত আর বরকে এই যে খিস্তি দিচ্ছে ওকে, এটা বলে মানুষকে খাওয়ানোর চেষ্টা করেছে, একদম ভুলে ভরা। মারিয়াকে ও আঙুল তুলছে, সেইগুলো ওর দিকে ফিরে আসছে। যেইগুলো মারিয়াকে বলছে ফ্ল্যাট তৈরি হচ্ছে আওয়াজে ওর এখন সব, ও বলেছে বাবা আওয়াজে আমি আর ভিডিও করতে পারি না, এত আওয়াজ জানো তো। সেম ও এখন সেইগুলো মারিয়ার দিকে ছুটছে। স্টেটমেন্ট ক্লিক বেল্ট খেলে গেছে, বরকে বিক্রি করছে লাস্ট পর্যন্ত, আর কিচ্ছু বিক্রি করার নেই, লাস্টে বরকে বিক্রি করছে, যে বরের সাথে নাকি দু বছর এক বিছানায় শোয় না। আমার তো মনে হচ্ছে দু বছর না, আপনাদের মনে আছে এক শীতে নারকেল পড়ার আওয়াজে বেরিয়েছিল পুরো বোরোলিন দিয়া পুরো ঠোঁটে।
Oh my dog, oh my dog, বুঝে নিয়েছেন। হ্যাঁ, বোরোলিন কি বোরোলিনের জায়গায় থাকার কথা, নাকি কাজকর্ম করার পর বোরোলিন লাগিয়েছে আমি বলতে পারবো না। যেমন ওর নাইট ড্রেস, নাইটি দেখা যায় না, ও নাইট রাত্রিবেলা পরে যে ড্রেস, অদৃশ্য ইনভিজিবল ড্রেস, শুধু ওই দেখতে পায়। বলছি না, এরা ভিউজ কামানোর জন্য নিজেদের পরিবারকে, নিজেদের পরিবারের প্রত্যেকটা সদস্যকে একদম মানে জলের দরে বিক্রি করে দিয়েছে। এরা কখনো সোশ্যাল ইনফ্লুয়েন্সার হতে পারে বন্ধুরা? হুম, আজকে ও যা যা বলছে মারিয়াকে প্রত্যেকটা ও করে এসছে, প্রত্যেকটা। ও মারিয়াকে আঙুল তুলছে বারে বারে, মারিয়াকে বলছে হ্যাঁ তুই কি করে সুস্থ হলি, তুইও তো অনেকবার এরকম দেখিয়ে এক সপ্তাহ গেলি না জ্বরে, ওমা তারপরে দেখলাম সব করছে। যা যা মারিয়াকে ও আঙুল তুলে বলছে প্রত্যেকটা ও নিজের জীবনে করেছে। আর এইগুলো ও ভালো ওয়াকিবল বলেই ও ভালো মতন ইনপুট করতে পারছে মারিয়ার মধ্যে। মারিয়াকে পছন্দ করি না তা বলে ভুলকে ভুল ঠিককে ঠিক বলবো না, এই বান্দাও আমি না। পমপমকে তো একদম সহ্য হয় না। আর ও এদের চেটে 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 মন্দিরা, এরা একের পরিপূরক, আমি তো বলেছি। হুম, আর কে কি বললো তিনজন একসাথে আমার এখানে দেখার দরকার নেই। তবে আমার মনে হচ্ছে মেয়ের জন্মদিন, সকলের শুভেচ্ছা, সকলের আশীর্বাদ দরকার, এটা মন্দিরা মাথায় আছে। আমার মনে হয় ওদের নেমন্তন্ন করবে, আর এই নেমন্তন্নর জন্যেও ওরাও অপেক্ষা করছে। যেমন এখান থেকে লোভী সু অপেক্ষা করছে, ও তো শুধু ডাকের অপেক্ষা, লাভ দিয়ে গিয়ে পড়বে রানাঘাটে, গিয়ে বলবে সিনাগর্দানের মাংস খাওয়া সোমনাথ। আর সোমনাথ তুমি হচ্ছে ছুপা রুস্তম, তুমি বাবা দুদিকেই খেলার চেষ্টা করেছো না, তোমাকে আর তোমাকে কেন ওয়াইটিতে কাউকেই বিশ্বাস করা যায় না, বিশ্বাসযোগ্যতার কারণ নেই। বিশ্বাস করে বললেই সেটা কল রেকর্ড, এখানেই এগুলো হয়, আর ঠিক সময় মতন সেটা বাজিয়ে দেয়। সেখান থেকে আমাদের শুও বাদ যায় না। শুয়ের কাছে অনেক তথ্য জমা আছে মারিয়ার, যেগুলো আস্তে আস্তে ও বলবে। ও বললো না, বলবে, ও বলবে, ও বলবেই। এই যে দুটো ক্লিপ, এটা কোনো দরকার ছিল না, এটা আমি মনে করি মন মানসিকতা কতটা চিপ সেটার পরিচয় দিল। ছি, ধিক্কার, যা যা বরকে বিক্রি করেছে, যে বরের সাতচরে রানি ওর নিজের ভিউয়ার্সরা, পুরোনো ভিউয়ার্সরা বলেছে তুমি যা করছো ভেবেচিন্তা করছো তো। ও ভেবেছিল বিশাল ভিউজ কামাবো, যখন দেখছে না ভিউজ হচ্ছে না, তখন ওই সিঁদুর পড়াপড়ি হলো। আমি শুধু ভাবি এইগুলি নামে বলছে শিক্ষিত, এগুলো শিক্ষিত তালিবস্যা এদের মধ্যে নেই, অশিক্ষিত। এগুলি নিজেদের বিক্রি করছে কদর্যভাবে পয়সা রোজগারের জন্য, আর কিচ্ছু না। বোঝাতে পারছি? তাহলে হ্যাঁ, সোনালি ওকে অপছন্দ করে, আজকে ও বললো তাই আমি বললাম। এক্স্যাক্টলি, সোনালি ওকে দু চোখে দেখতে পারে না। হেটার্স। চলো এইটুখানি বললাম।
যা যা সু বললো মারিয়াকে, প্রত্যেকটা ওর সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো পুনরাবৃত্তি করলো মারিয়াকে সামনে রেখে। চলো আজকে এইটুকানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। এদের ফোনাফুনি হয় তাহলে বুঝতে পারছেন তো জয়ীকে নিয়ে, তার মানে এ কোনোদিন থাকতে হয়, এই যে বলছি না ও মন্দিরাকে সবসময় ওর সাথে একটা সদ্ভাব আছে এটা বলার চেষ্টা করে, আর সেটা তো এখন পুরো পরিষ্কার যে এটাতে সোমনাথও ইনভলভ। সোমনাথ জাস্ট দেখায় আমি ওকে পছন্দ করি না। চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে আগামীকাল দেখা হবে। ততক্ষণে শুভরাত্রি, ভালো থেকো।